আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কেমন আছেন জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে আবার নতুন কবুতর লফটের কাজ চলতেছে। তো আজকে ভিডিওটা আসলে আমার লফট নিয়ে নয়, এটা আমরা কিছুদিন আগে গাজীপুরের সজীব ভাই লফট ভিজিট করছিলাম, দেওয়ান পিজন্স। তো ওই লফটের সর্বশেষ আপডেটটা আজকে আমার এই ভিডিওর সাথে আপনি দেখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি কাশিমপুর, গাজীপুর কাশিমপুর, সারদাগঞ্জ 4 নং ওয়ার্ড। কারো এখান থেকে কবুতর যদি ভালো লাগে নিতে পারেন। সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি হবে ইনশাল্লাহ, ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যদি কারো ভালো লাগে নিতে পারেন। আমার মোবাইল নাম্বার 01683395280, এটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর যদি এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ রিসেন্ট ভিডিও আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেখেন ভিডিওগুলা।
ভিউয়ার্স, আপনারা এতক্ষণ সজীব ভাইয়ের কথা শুনলেন। তো ওনার লফটের যে কবুতরগুলো আপডেট আছে সেগুলো এখনই আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখে ওনার এখানে কবুতর যাবেন অবশ্যই ওনাকে সেটা জানাবেন, সেক্ষেত্রে উনি আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট ব্যবস্থা করবে। চলুন আমার ভিডিওগুলো দেখি কবুতরের।
ক্রিমবার ড্যানিশ, মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি এবং টপ কোয়ালিটির ক্রিমবার ড্যানিশ। এগুলা বিক্রির জন্য না, এগুলার যদি আপনি বাচ্চা চান, বাচ্চা এগুলা ব্রিডিং করানো, এগুলার বাচ্চা দেওয়া যাবে। আরও অনেক কবুতর আছে যেগুলার বাচ্চা আর কি আপনি চাইলে নিতে পারবেন, আপনারা চাইলে নিতে পারবেন মাশাল্লাহ। এই যে কোয়ালিটি সম্পন্ন কবুতর এগুলা, ইংলিশ নান, ড্যানিশ, এই যে Danish, American helmet, American fantail, এগুলো সব রানিং। এগুলার চাইলে আপনারা বাচ্চা কালেকশন করতে পারবেন। আরও অনেক কবুতর আছে, এগুলার চাইলে বাচ্চা কালেকশন করতে পারবেন আপনারা। এই যে বাচ্চা নিয়ে বসে রয়েছে, আপনারা চাইলে এইসবের বাচ্চা কালেকশন করতে পারবেন। এই যে হোয়াইট টপ গোল্ডেন আর্সেঞ্জেল, মাশাল্লাহ কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। ডিমে থেকে উঠিয়ে নিয়ে আসছি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ, একেবারে মানে কি বলবো, এখন এগুলা খুবই ডিমান্ডিং একটা কবুতর, আর রিয়ার আইটেম হয়ে গেছে এখন এগুলা। যদি কারো কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। এর দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাইতেছি, কারণ কবুতরগুলোর কোয়ালিটি ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, একেবারে ফুল ফ্রেশ। রোদ্রে রাখলে এগুলা চিকচিক করে। এটা হলো ফিমেল আর এইটা হলো মেল। রোদ্রে রাখলে এদের ডানা খুবই চিকচিক করে, মানে কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন মাশাল্লাহ। চঞ্চলতা এবং সুস্থ সবল কবুতর। এগুলো দুই জোড়া আছে, চাইলে আরেক জোড়া দেওয়া যাবে। দুই জোড়া আছে আমার কাছে, ঠিক আছে, রানিং পেয়ার, ফুল রানিং।
এই যে একটা জোড়া কবুতর আছে ইংলিশ নান, খুবই সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ, আমেরিকান ইংলিশ নান, রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা 100% ওকে। এগুলোর বাচ্চাও আছে আমার কাছে, কেউ যদি এগুলোর বাচ্চা নিতে চান তাও পারবেন, বাচ্চাও দেওয়া যাবে এবং রানিং পেয়ারও, আর দুই পেয়ার 2-3 পেয়ার আছে দেওয়া যাবে, রানিং 2-3 পেয়ার আছে দেওয়া যাবে। এই ভিডিওর মাধ্যমে তো সব কবুতর দেখানো সম্ভব না, তবে মাশাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন, বা এরকম আরও পেয়ার ভিডিও কলে দেখে বাসায় এসে দেখে নিয়ে যেতে পারেন। এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ খুবই অসাধারণ কোয়ালিটির, একজোড়া ইংলিশ আমেরিকান ইংলিশ নান। এই যে এটা হলো ফিমেল আর এটা হলো মেল। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন। এটার দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাইতেছি, এই যে তবে আলোচনার সাপেক্ষে রাখতে চাইতেছি, খুবই কম টাকাই দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ। এই যে আরেকটা জোড়া কবুতর হাউস পিজন হোয়াইট কালারের, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারেন, কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। এগুলোর বাচ্চা চাইলে বাচ্চাও দেওয়া যাবে। এই যে অসাধারণ quality, Gazi Modena new adult, এটা হলো মাদি, 9 পরে আছে মাদি, আর নর আছে 10 পরে, নিউ রানিং, এখনও ডিম দেয় নাই, কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই দেখেন বিগ সাইজ, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, গাজী মডেনা। এই দেখেন দাম মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটি এবং বড় সাইজ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। হলুদ ড্যানিশ রানিং পেয়ার, এই যে একটা পেয়ার দেখতেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি, গলার হাইটও ভালো, চোখের গিয়ারটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, রেড গিয়ার। এই দেখেন রানিং পেয়ার, এটা হলো মেল, এটা হলো ফিমেল, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে, কোনো মিসমার্ক নাই, ডিম বাচ্চা ওকে আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। আলোচনা সুযোগ আছে ইনশাআল্লাহ, চাইলে নিতে পারেন। কোয়ালিটি খুবই সুন্দর, হলুদ ড্যানিশ রানিং পেয়ার, মাত্র 5000 টাকা।